সকালবেলায় ফজর পড়ে যখন শুতে যাচ্ছি তো আমাকে জিজ্ঞেস করছে, আচ্ছা আচ্ছা আবু ফাতেহা বলেন যে হিন্দু খ্রিস্টান এরা তো ভিন্ন ভিন্ন ধর্ম, এক ধর্ম না। খ্রিস্টান বৌদ্ধ এরা তো ভিন্ন ভিন্ন ধর্ম, এক ধর্ম না। তারপরে বৌদ্ধ হিন্দু এরা তো ভিন্ন ধর্ম, এক ধর্ম না। কিন্তু এরা এই খ্রিস্টান বৌদ্ধের উপরে, বৌদ্ধ খ্রিস্টানের উপরে, ইহুদি খ্রিস্টানের উপর, খ্রিস্টান বৌদ্ধের উপর এরকম আক্রমণ করে না, এরকমভাবে কঠিনভাবে তাদের পিছনে পড়ে না, তাদেরকে ধ্বংস করতেও এক পায়ে খাড়া হয়ে যায় না। যেই পরিমাণ সব মিলে যেন মুসলমানের বিরুদ্ধে কেমন যেন সব একাট্টা, এটা কেমন কথা? এটা যুক্তিতে ধরে না। ব্যাপারটা কি? আমি বললাম যে ব্যাপারটা কিছুই না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন রসুনের পাশা সব এক। আমাদের ভাষায় বললাম, নবীজি বলেছেন আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, যত কুফরি শক্তি আছে মুসলমান এবং ইসলামের এগেইনস্টে তারা সব এক প্ল্যাটফর্মে থাকবে। যুগ যুগ ধরে আমেরিকা আর রাশিয়ার ভিতরে দ্বন্দ্ব, শীতল যুদ্ধ চলছে তাদের, স্নায়ুযুদ্ধ চলছে, সব কিছু চলছে, কিন্তু মুসলমান পিটানোর ব্যাপারে তুমি আমি ভাই ভাই, তাতে কোনো অসুবিধা নেই। আমেরিকা আর ব্রিটেনের মাঝখানে তাদের কালচারাল দ্বন্দ্ব মনস্তাত্ত্বিকভাবে কি পরিমাণ, এরা যেটা করবে আমেরিকা সেটা করবে না, তার বিপরীতটা করবে। যেহেতু এদের এখানে ব্রিটেনে যেহেতু বাঁ দিক দিয়ে গাড়ি চলে, রাইট হ্যান্ডেড ড্রাইভ হয়, আমেরিকাতে তারা তার বিপরীতটা করেছে, না সেটা করা যাবে না, আমরা ওদের অধীনস্থ নাকি, আমরা তার ভিন্ন। তারা আলাদা করেছে, তারা ডান দিকে নিয়ে আসছে। এটা ইসলামের জন্য করছে তা না যে ইসলাম ডান দিকে চলা পছন্দ করে তাই তারা এদিকে, তা নয়। যেটা গ্রেট ব্রিটেন করবে তার বিপরীতটা করতে হবে। এটা তাদের রক্তের ভিতরে ঢোকা, নিজেদের শ্রেষ্ঠত্ব প্রকাশ করার জন্য এটা তারা মনে করে, স্বকীয়তা প্রকাশ করতে হবে। আমি বলছি নিজের থেকে তা নয়, যারা আমেরিকাতে থেকে এসেছেন দীর্ঘদিন, এনাদের কাছ থেকে দীর্ঘ সময় সমস্ত কথা শুনে তারপরেই বলছি। ব্রিটেনে যেহেতু এখানে লাইট অন অফ করার জন্য সুইচ নিচের দিকে চাপতে হয়, অফ করার জন্য উপর দিকে চাপতে হয়, ওরা ঠিক তার উল্টা, অফ করার জন্য নিচে চাপতে হবে আর অন করতে হলে উপরে চাপতে হবে। মানে কি পরিমাণ তাদের ইখতিলাফ, আপোষের ভিতরে দ্বন্দ্ব। কিন্তু মুসলমান পিটানোর ভিতরে ইরাকে নামকাওয়াস্তায় একটা অভিযোগ তুলে, ধোঁয়া তুলে আক্রমণ করে পঁচিশ লক্ষ শিশু হত্যা করার ব্যাপারে, হাজার হাজার মানুষকে, লক্ষ লক্ষ মানুষকে বিকলাঙ্গ করে বিকলাঙ্গ করে দেওয়ার ব্যাপারে, সিরিয়াতে হামলা করার ব্যাপারে সব একমত, পিটাও আছি আমরা। কেউ এদিক থেকে আক্রমণ করবে, কেউ ওদিক থেকে আক্রমণ করবে, কেউ উপর থেকে বলবে না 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 না, আসলে তল দিয়ে সাহায্য পাঠাবে। এই সমস্ত কাজ করে তারা একমত হয়ে যায়। কেন? নবীজি বলেছেন এটা, নবীজির বাণী এটা, যে কাফের শক্তি, কুফুরি শক্তি, এরা সব সময় মুসলমানের এগেইনস্টে কি হবে, এক প্ল্যাটফর্মে থাকবে।
এরা এক হয়ে যাবে। এজন্য আমরা অনেকে মানুষ সময় অনেক সময় হতাশার ভিতরে ভুগি না, আমরা বলি না হুজুর হকপন্থী দল, মানে সবাই তো হকের কথা বলে, যারা ইসলাম মুসলমান এরা এত দলে বিভক্ত কেন? এরা এত দলে তো বিভক্ত হবে, এরা এক প্ল্যাটফর্মে চলে আসবে, এটা তো নবীজির ঘোষণা না এবং আল্লাহর ইচ্ছাও না। এটার ভিতরেই পরীক্ষা হবে, বাছাইয়ের পর বাছাই, সহজ বাছাই, কুফুর থেকে ইমানের ভিতরে চলে আসা, এটা হলো সহজ বাছাই। এই সহজ বাছাই উত্তীর্ণ হওয়ার পরে এইবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া পরিষ্কার পরিপূর্ণ দিন, যেটি সাহাবা একরাম দুনিয়ার ভিতরে জিন্দা করে রেখে গিয়েছেন পরিষ্কারভাবে, সাহাবা একরামের অনুসৃত সেই তরিকাকে কে ফলো করতে পারে, কে ফলো করতে পারে না, এটা হলো চূড়ান্ত বাছাই। এটা বাছাইয়ের পর বাছাই, এটা তো আল্লাহ তাআলা করবেন। কারণ মর্যাদা দিতে হলে, ডেজিগনেশন আপনার কি বলে, আপনার প্রমোশন দিতে হলে, আপনাকে মর্যাদার আসনে আসীন করতে হলে পরীক্ষার একটা ধাপ তো পার করতে হয়, এটা পার করবে। মেরে মুআজ্জাজ হাজিরিন, এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, নবীজির মাধ্যমে জানিয়েছেন, কাফেরদের সাথে সদাচরণ হবে। যে কাফের মুসলমানদের বিরুদ্ধে লড়াই করে না, অথবা মুসলমানদেরকে লড়াইকারীদেরকে সাহায্য করে না, অথবা মুসলমানদেরকে লড়াই করার ব্যাপারে পরিকল্পনা প্রণয়ন করে না, এই ধরনের কাফের যারা যারা মুসলমানদের এগেইনস্টে কি করে না, লড়ে না, সোজা কথা, কোনোভাবেই না, প্রত্যক্ষভাবেও না, পরোক্ষভাবেও না, এই সমস্ত লোকদের সাথে সদাচরণ করবেন আপনি। সূরা মুমতাহিনা খুলে দেখেন আঠাশ পারার, আপনি সদাচরণ, তোমরা সদাচরণ করবে, আল্লাহ তাআলা নিষেধ করে না, লা ইয়ানহাকুমুল্লাহ, তাদের সাথে সদ্ব্যবহার করবে, ভালো আচরণ করবে, তাদের বিপদ আপদে পাশে দাঁড়াবে, তাদের সাহায্যে যাবে। সে তোমার প্রতিবেশী, তুমি খবর পেয়েছো তার ছেলেটা অসুস্থ হয়ে গেছে, সে বাড়িতে নাই, তুমি তাড়াতাড়ি তাকে নিয়ে হসপিটালে যাওয়া না যাওয়া, এগুলো যা আছে সব করবে, মুদারাত মরুয়াত যেগুলো আছে সব হবে, কিন্তু তাদেরকে বন্ধু বানানো যাবে না। কি করা যাবে না? বন্ধু বানানো যাবে না। বন্ধুর জায়গা হৃদয়ে, আচার আচরণের জায়গা বাইরে। আচার আচরণ সব ভালো করবে, কিন্তু হৃদয়ে ঢুকতে দেওয়া যাবে না। লা তাত্তাখিযু বিতানাতাম মিন দুনিকুম ওয়া লা ইয়ালুনাকুম খাবালা। যদি করো তাহলে তোমার ভিতরে ঢুকে তোমাকে শেষ করে দিবে, তুমি শেষ হয়ে যাবে, তোমার ঈমান হারিয়ে যাবে, তোমার স্বকীয়তা বিনাশ হয়ে যাবে, তুমি তাকে করতে পারবে না, তুমি নিজে ধ্বংস হয়ে যাবে। আরেক জায়গায় তো পরিষ্কার করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। ও ঈমানদাররা, তোমরা ইহুদি খ্রিস্টানকে তোমরা ইহুদি খ্রিস্টানকে বন্ধু হিসেবে বরণ করে নিও না।
ওয়াদ্দু মা আনিত্তুম, যে সমস্ত বিষয়ে তোমরা বিপদে পড়বে, কষ্ট করবে, কষ্টে পড়বে, সেগুলোকে তারা বড় ভালোবাসে। কদ বাদাতিল বাগদাউ মিন আফওয়াহিম ওয়া মা তুখফি সুদুরুহুম আকবার। মাঝে মাঝে তাদের মুখ থেকে এই ধরনের কিছু ঘৃণা প্রকাশ পেয়ে যায়, কিন্তু মুখ দিয়ে যতটুকু প্রকাশ পায় তার চেয়ে অনেক ভয়ঙ্কর ঘৃণা তোমাদের ব্যাপারে তারা পোষণ করে তাদের হৃদয়ে। ওয়ামা তুখফি সুদুরুহুম, তাদের হৃদয়ে পুঞ্জীভূত পুঞ্জীভূত যে ঘৃণা তোমাদের ব্যাপারে, আকবর, এটা মুখে যা প্রকাশ পায় তার চেয়ে অনেক বেশি। এবং নবীজির ওনার মতো আখলাকওয়ালা দুনিয়াতে আর কেউ আসে নাই আর আসবে না। এত বড় উদার আচরণের অধিকারী পৃথিবীতে কেউ আসে নাই আর আসবে না। এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংস্পর্শ লাভে ধন্য হয়ে যারা সাহাবী হয়েছেন তাদের আচরণ যদি শুধু সামনে আনা হয় তাহলে তাদের আচরণের মতো আচরণও ইতিপূর্বে এবং পরে পাওয়া যায় না। এত জবরদস্ত আচরণ তারা করেছেন, তাহলে সেই নবী যে নবী শিখিয়েছেন তার আখলাকটা কি পরিমাণ ছিল, কোন স্তরের ছিল? তারপরেও আখলাক দিয়ে কিন্তু তাদের হৃদয় কোনি জয় করতে পেরেছেন বা পারবেন সকলের তা নয়। আল্লাহ তাআলা পরিষ্কার করে বলে দিয়েছেন, হ্যাঁ আপনি তাদেরকে খুশি করতে পারবেন শুধু একটা জিনিসে, সেটা হলো নিজ দিন ধর্ম ছেড়ে আপনি তাদের অনুসরণ করবেন, তাদের কালচার ফলো করবেন, তাহলে তারা আপনাকে কি করবে, আপনার উপরে সন্তুষ্ট হবে, নতুবা কোনোদিন সন্তুষ্ট হবে না। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ, আল্লাহ লান ব্যবহার করেছেন শব্দটা, ওয়ালান তারদা, লা তারদা যদি আল্লাহ বলতেন তাহলে অর্থ হতো যে তারা সন্তুষ্ট হবে না। লান তারদার অর্থ হলো তারা কখনো সন্তুষ্ট হবে না। আনকা, আপনার ব্যাপারে, আল ইয়াহুদু ওয়ান নাসারা, ইহুদি এবং খ্রিস্টানরা, হাত্তা, ততক্ষণ পর্যন্ত তারা আপনার উপরে খুশি হবে না, তাত্তাবিআ মিল্লাতাহুম, যতক্ষণ পর্যন্ত আপনি তাদের কালচার, তাদের দিন ধর্মকে পরিপূর্ণভাবে ফলো না করবেন। হাফ ফলো করলেও তারা আপনার উপরে খুশি হবে না। সে বলবে দোয়া আসলে উপরে উপরে আমাদের, আসলে ভেতরে আমাদের কিনা সেটাও একটু বাজিয়ে নেওয়া দরকার। এটার জন্য ওই লোককে দিয়ে কি করবে, ভেতরে ভেতরে ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে শত্রুতামূলক কাজে সে সফল হয় কিনা, ওই ধরনের কাজে সে এগিয়ে যেতে চায় কিনা, ওইটারও পরীক্ষা নিবে। তার মানে দিন ধর্ম নিজের পুরা শেষ করতে হবে, তারপরেই তারা খুশি হবে। নবীজির উপরে খুশি হয় নাই, এক্স ওয়াই জেড আমি আপনি কে যে আমরা তাদেরকে আখলাক দিয়ে একদম পুরা কি করে ফেলবো। আখলাক কোন পরিমাণ দেখাতে হবে, কি পরিমাণ দেখাতে হবে, সেটাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে গেছেন। এজন্য বললাম তাদের বিপদ আপদে, তাদের সাহায্যে, তাদের পাশে, তাদের সমস্যায় পাশে দাঁড়ানো, এটা ইসলাম কোনোদিনই নিষেধ করে না। এবং তাদেরকে কি করা, উপকার করা, এটাতেও ইসলাম নিষেধ করে না। বরং ইসলাম নিষেধ করে যেটা, কখনো হৃদয়ের ভিতরে যেন তারা না ঢুকতে পারে, এটা খেয়াল রাখবে। আর যদি কারো এমন হয় যে খুব মেলামেশা করতে গেলে তার হৃদয়ে এসে ঢুকেই যাবে, তার জন্য সাদ্দান লিল বাব হিসেবে এটাও বন্ধ হয়ে যায়। যেমন জিনা, ব্যভিচার, এটা মৌলিকভাবে নিষিদ্ধ, কিন্তু আল্লাহ তাআলা ওই জিনিসকেও নিষিদ্ধ করেছেন যেই জিনিস জিনা এবং ব্যভিচারের নিকটবর্তী করে দেয়।
যেগুলোর কারণে জিনা ব্যভিচার হতে পারে, সেটাও আল্লাহ নিষেধ করে দিয়েছেন। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, ইমানদারদেরকে বলে দেন তাদের নজর যেন তারা নিচের দিকে রাখে, ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, এবং নিজের গোপনাঙ্গের যেন হেফাজত করে। উদ্দেশ্য গোপনাঙ্গের হেফাজত, কিন্তু এটা করতে হলে নজর হেফাজত করা লাগে, কারণ নজর হেফাজত না করলে অনেক সময় কি হয়ে যায়, ধ্বংস চলে আসে, ধ্বংসের দিকে ডাক দিবে। তাই আল্লাহ ওইটাকেও নিষেধ করে দিয়েছেন। তো যেই ব্যক্তির অধিক মেলামেশার কারণে এই কথার সংখ্যা হয় যে আমি অধিক মেলামেশা করলে তাদের সাথে খুব বেশি খাতির রাখতে গেলে তারপরে আমি তাদেরকে হৃদয়ের ভিতরে জায়গা দিয়ে ফেলবো, তার জন্য অতটুকু করাও নিষিদ্ধ। সে অ্যাভয়েড করবে, ক্ষতি করবে না। কোনো মানুষের ক্ষতি করা এটা ইসলাম পরিপূর্ণভাবে নিষিদ্ধ করেছে। মেরে মুআজ্জাজ দোস্ত বুজুর্গ, কি পরিমাণ অবস্থা চলছে, জুলুম নির্যাতনের এক শেষ, কোনো সীমা রেখা নাই। আল্লাহ তাআলার কাছে হারাম কাজগুলোর ভিতরে অন্যতম অপছন্দনীয় কাজ হলো জুলুম। এটা এমন এক কাজ যেটার কারণে আল্লাহ তাআলা দুনিয়াতেই অনেক সময় আযাবের বহির্প্রকাশ ঘটিয়ে দেন। আরাকানে কঠিনভাবে কি হলো, মানবাধিকার লঙ্ঘিত হলো, কঠিনভাবে লঙ্ঘিত হলো। যদিও এটার ব্যাপারে আন্তর্জাতিক আদালতে মামলা দায়ের করে এটা জিতে আসার দায় দায়িত্ব অন্য কারো ছিল, তারা করে নাই। আফসোসের সাথেই বলতে হয়, যাদের ছিল তারা করে নাই। কোথাকার কোন আফ্রিকান এক আইনমন্ত্রী, উনি দাঁড়িয়ে আন্তর্জাতিক আদালতে আমাদের প্রতিবেশীর হক কি করলেন সাবিত করার জন্য আইনগতভাবে আন্তর্জাতিক পর্যায়ে লড়লেন। এটাও আমাদের জন্য লজ্জাজনক। আমাদের জন্য আমাদের দরকার ছিল সবার আগে, কারণ সরাসরি সংশ্লিষ্ট আমরা, ভুক্তভোগী আমরা। তাদের দেশে তো আর রোহিঙ্গারা ঢুকে নাই আশ্রয় নিতে, আমাদের দেশে ঢুকেছে, আমরা আশ্রয় দিয়েছি, লাইবিলিটি আমাদের ঘাড়ে আসছে। তো তাহলে জাতীয় স্বার্থের দিক থেকে তো আমাদের দায়িত্ব ছিল আগে এগিয়ে যাওয়া, এটা নিয়ে বিশেষভাবে লড়াই করা। কিন্তু আসলে লড়াই করার জন্যে যে ধরনের মানুষ দরকার সেই মানুষ ধরন সম্ভবত নাই, এই জন্যে ইচ্ছা থাকলেও আগানো যায় নাই। অনেক সময় থাকে না যে মনটা চাইতেছে একেবারে ঘুষিয়ে ফেলাই দিই, এই পরিমাণ শয়তানি করছে তো ফেলাই দিই, কিন্তু ঘুষি মারতে পারে না। কেন? কারণ তার শক্তি কমজোর, দুর্বল, সে কইতে পারে না, কইলে পারে উল্টা আছাড় খায় ফেলাই দিব, দশটা খাইব। এই জন্য মনে তো চায়, মনে মনে করে ভাইতাম রে, আর বাইরে পারে জি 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 তেল তেলে হাসি হাসে। এই টাইপের অনেক সময় হয় না। কারণ এই ধরনের মেরুদণ্ডহীন লোক যদি কি হয়, যাদের এই সমস্ত জ্ঞান আন্তর্জাতিক ব্যাপারে এই সমস্ত জায়গায় মামলা চালানোর মতো জ্ঞান কম, তো ওই ধরনের লোক গিয়ে কি করবে? ওখানে গিয়ে মামলা করতে আগ্রহী হবে, সে চুপচাপ হয়ে থাকবে, খামাখা বদনাম করার দরকার নেই, স্বাভাবিক।
আল্লাহ তাআলা যে ভদ্রলোক তাদের পাশে দাঁড়িয়ে এভাবে আন্তর্জাতিক আদালতের ভিতরে তাদের হককে প্রতিষ্ঠা করে ঘোষণা করে আইনগতভাবে এটাকে ওখানে প্রমাণিত করে নিয়ে এসেছেন, আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে আমাদের গোটা উম্মতে মুসলিমার তরফ থেকে উত্তম বিনিময় নসিব করুন, আমিন। কারণ এটা আমারও কাজ ছিল, এটা শুধু সরকারের কাজ না, এটা আমারও কাজ ছিল, আপনারও কাজ ছিল। যার যার অবস্থান থেকে এটা করার মতো যতটুকু ক্ষমতা আছে ততটুকু এটাকে প্রয়োগ করা দরকার ছিল। নিশ্চিতভাবে আমরা সকলেই করেছি, এ কথা বলতে পারবো না। এটা শুধু সরকারেরই দায়িত্ব তা নয়, সরকারের কাছ থেকে আমরা রাস্তাঘাট নিয়ে নিই, কালভার্ট নিয়ে নিই, আমরা মাশাল্লাহ পাতাল রেল, উড়াল রেল সব নিয়ে নিই। কেন আমরা এগুলা চাই? তাই আমাদেরকে সেগুলো দেয়। যেগুলো আমরা চাইবো সেগুলো লোভই তো দেখাবে। বাচ্চা ছেলে অনেক দামি টামি কিছু চায় না, সে ললিপপ চায়, সে চায় চকলেট। এই জন্য মুরব্বীরা তাকে হাজার টাকা দিলে সে যতটুকু খুশি হবে তার চেয়ে বেশি খুশি হয় সে কিসে? একটা ললিপপ দিলে। তো যে যেটা চায় তাকে তো সেটাই দিবে, আমরা যেটা চাই আমাদেরকে সেটাই দিবে। হুজুর আমরা তো এর বিপরীত চাই, বিপরীত চাই ড্রয়িং রুমে বসে বললে হবে, হবে না তো। বিপরীত চাই এটা জায়গা মতো তো বলতে হবে, কোনটা চাই সেটা প্রকাশ করতে হবে। যখনই নির্বাচনী ইশতেহার আসে তখন জিজ্ঞেস করতে হবে, আপনি আমার নবীর জন্য কি কি করেছেন সেটা বলেন, কি করবেন সেই ঘোষণা দেন। আমাকে এই ঘোষণা দেন যে আপনি ক্ষমতায় আসলে আমার নবীর জন্য কি কি হবে। আমার নবী আমার কাছে আমার জানের চেয়ে বেশি প্রিয়। আল্লাহ তাআলা এই কথা বলে দিয়েছেন, আন-নবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহুম উম্মাহাতুহুম, সূরা আহজাবের আয়াত। আল্লাহ তাআলা বলেন যে নবী ইমানদারদের কাছে তাদের জানের চেয়ে বেশি প্রিয়। কিসের চেয়ে? জানের চেয়ে বেশি প্রিয়। আমার নবীর ব্যাপারে বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা দেখা দেয়, আর তারা কিভাবে জামিন টামিনে মুক্ত হয়ে পার হয়ে চলে যায় জার্মানিতে, ওখানে গিয়ে শয়তানি করে, এই ধরনের কারবারগুলো হচ্ছে। তো আমার নবীর ব্যাপারে আপনি কি আইন করবেন সেটার ঘোষণা দেন, জিজ্ঞেস করেন, চাপ দেন, পুরো জনগণ চাপ দেখ, তারপরে দেখবেন সবাই এই কথা বললে আইনের ইশতেহার আসে কিনা, নিজেরাই বলবে। আমরা ক্ষমতায় গেলে নবীর বিরুদ্ধে কেউ কথা বললে তার ব্যাপারে আমরা সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ডের আইন করব। দেখেন আপনি তারপরে কি হয়। আমরা বলি, আমরা তো কই না, আমরা বলি আপনি আমাকে ফাইভ জি দিবেন তো, এখন সিক্স জি বের হয়নি, আমার জন্য সিক্স জির ব্যবস্থা হবে কি না? আমি দিনে রাতে পেশাব পায়খানায়, ট্রেনে, গাড়িতে যে কোনো জায়গায় যাবো, আমি নেট কানেকশন পাবো তো? আমি পাচক পচক করতে পারবো তো? আমরা চাই এগুলা, আমাদেরকে দিবে এগুলা।
এজন্য খুব সহজ যে আমরা কান থেকে দায় এড়িয়ে দেওয়া, কাঁধ থেকে দায় ফেলে আরেকজনের ঘাড়ে চাপিয়ে দেওয়া, এটা খুব সহজ। এটার অর্থ এই নয় যে যারা দায়িত্বে থাকবেন তাদের কোনো দায় দায়িত্ব নাই। জনগণ না চাইলেও তাদেরকে সহি দিকে দিক নির্দেশনা দেওয়া এবং ভালো কাজের উপর উদ্বুদ্ধ করা, এটা যারা দায়িত্বে থাকবেন তাদের দায়িত্ব, এটা তাদেরও দায়িত্ব। এই জন্য মেরে মুআজ্জাজ হাজিরিন, এখানে হলো কি রকম বিভৎস কারবার হলো, আলামতগুলো নষ্ট করে দিয়েছে, ধ্বংসের আলামতগুলো শেষ করে দিয়েছে। এই ধরনের কর্মকাণ্ডের পেছনে আল্লাহ তাআলা এক একজনকে এক এক কারণে সহায়তা করে। কি কারণে সহায়তা করে বলা যায় না। দেখেন, এই যে লক্ষ লক্ষ মানুষ, প্রায় আঠারো বিশ লাখ মানুষ, হিসাবে দেখাচ্ছে দশ বারো লাখ, তো আসলে আঠারো বিশ লাখ মানুষ, এই যে মানুষ আমাদের এখানে এসেছে, আসার কারণে আমাদের বাহ্যিকভাবে দুনিয়ার কিছু ক্ষতি হয়তো হয়েছে, কিন্তু এটাকে আমরা সাফার করে নেওয়ার কারণে, তাদেরকে আশ্রয় দেওয়ার কারণে আল্লাহ তাআলা যদি কিয়ামতের দিন এ কথা বলেন, আমার বান্দাকে তুমি আশ্রয় দিয়েছিলা কষ্টের জায়গা থেকে, আমি তোমাকে আমার জাহান্নাম থেকে আশ্রয় দিচ্ছি জান্নাতে, ও বাঙালি জাতি যাও, মাফ করে দিলাম। বলেন তো দেখি, এই পাওয়াটা এই হারানোর তুলনায় কি খুব কম না অনেক বেশি? কত বেশি সেদিন বোঝা যাবে। আল্লাহু আকবার। কিন্তু এদের পেছন থেকে শয়তান কি করলো? এদেরকে বাংলাদেশ সরকার চাপ দেয় নাই তা না, বাংলাদেশ সরকার চাপ দিয়েছে, কিন্তু দুই ইতর পিছন থেকে পুষ্টপানাহি করেছে। একটা কাছের ইতর, আরেকটা সেই দূরের ইতর। দূরের ইতরকে চেনেন না? হ্যাঁ, নাকচাপটা, ওই নাকচাপটা ইতর, ওইটা ওইখান থেকে কি করছে? পুষ্টপানাহি করেছে, যেটাকে আপনারা চিনেন, চীন নামে চিনেন। হুম, তাদের খেলনা টেলনা কয়েকদিন ব্যবহার বন্ধ রাখেন। যে অবস্থা শুরু হয়েছে, কোনটা দিয়ে কোন জিনিস ঢুকে কোনো ঠিক ঠিকানা নাই, বাঁচার আগ পর্যন্ত আমদানি টামদানি কিছুদিন বন্ধ রাখই বালা। আগে যান পরে না ব্যবসা, পরে না কেন? আগে যান বাঁচবো, পরে কি ব্যবসা। পৃথিবীর বিভিন্ন দেশ ফ্লাইট বন্ধ করে দিছে, ওখান থেকে আসা কোনো ফ্লাইট এখানে ঢুকতে পারবে না। ওখান থেকে কেউ আসলে তার একদম মাথা থেকে পা পর্যন্ত পুরো থরো চেক আপ করিয়ে তারপরে উন্নত চেক আপ করিয়ে তারপরে ভিতরে ঢুকতে দেওয়া হবে, নাহলে ঢুকতে দেওয়া হবে না। এই কাম ওরা যেমন করে আমাদেরও করা উচিত। আল্লাহ একটা জবরদস্ত সুযোগ দিছে। হুজুর কি কন, আমগো তো ব্যবসা লাল বাতি জ্বলবো, আপনি মরলে মিয়া লাল বাতি আর নীল বাতি দেখবো কেঠায়?